আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ও গুণকীর্তন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে যাপন করি। আলহামদুলিল্লাহ ওয়া দরুদ ও সালাম বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মাহে রমজান আগমন করতে চলেছে। মাহে রমজানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, তার করণীয় আমল অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে এবং এই মাসকে অতিক্রম করতে পারি, তাহলে সর্বোত্তম আমলের অধিকারী হব আমরা এবং আমাদের ইহকাল পরকাল উভয় জগতেই আমরা কল্যাণ পাবো, সফলতা পাবো। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজান আসলে কী কী করতেন, এইগুলি হাদিসে মোটামুটিভাবে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানে সর্বপ্রথম যে জিনিসটি করতেন, তিনি রোজা রাখার পাশাপাশি অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন। হাদিসে রয়েছে, সহিহ বুখারী শরীফের হাদিসে এক হাজার নশো দুই নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাহে রমজানের প্রতি রাত্রে জিবরিল আমিন রসুলের কাছে আসতেন আর রসুল জিবরিল আমিনকে কোরআন পাঠ করে শোনাতেন এবং জিবরিল আমিন শুনতেন। আবার জিবরিল আমিন যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ রসুলকে শোনাতেন, রসুল শুনতেন। এভাবে পঠন পাঠনের মাধ্যমে আল্লাহ রসুল রমজানের রাত অনেক সময় তিনি অতিবাহিত করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। অপর একটি হাদিসে এসেছে, ইন্না আফযালাকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করলো এবং অপরকে শিক্ষা দিল সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের পঠন পাঠনের মাধ্যমে তার রমজানকে তিনি অতিবাহিত করতেন। অপর কাজ আল্লাহ রসুল যেটি করতেন সেটি হচ্ছে রাত্রে কিয়ামুল লাইল, রাত্রের নামাজ তিনি অধিক পরিমাণে আদায় করতেন। এত দীর্ঘ পরিমাণে আদায় করতেন যে সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা সেহরি করার এবং ভোর হয়ে যাওয়ার আশঙ্কা করতাম। আল্লাহ রসুল অধিক পরিমাণে তাহাজ্জুদ এবং তারাবিহকে আদায় করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে এসেছে, সহিহ বুখারী শরীফের দু হাজার নয় নম্বর হাদিস, রসুল বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের নিয়তে কিয়ামুল লাইল আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্ববর্তী জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। রসুল আবার বলেন, যে ব্যক্তি ইমামের সঙ্গে রাত্রে কিয়ামুল লাইল ইমাম যতক্ষণ আদায় করলো, কোনো বান্দা যদি ইমামের পিছনে ততক্ষণ নামাজ আদায় করেন, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামাতে পুরো রাত জাগ্রত থেকে নফল নামাজ আদায় করার আমল তার লিখে দেওয়া হয় আমল নামাতে। সুতরাং বিশেষ করে মাহে রমজান আসছে, তারাবি নিয়ে ইখতিলাফ আমাদের উপমহাদেশে হয়ে থাকে আট না কুড়ি, এদিকে না যে এই ইখতিলাফের মধ্যে না যে ইমাম যতক্ষণ যা কিছু পড়াবেন, চাই কুড়ির অধিকও হতে পারে, কুড়ির থেকেও বেশি হতে পারে, আমরা যদি দাঁড়িয়ে যাই এবং শারীরিক অসুস্থতার কারণে যদি আমরা অল্প কিছুটাও পড়ি, কিন্তু আমরা যদি কামাহাক্কু মনের খুশু নিয়ে আমরা যদি পড়ি, তাহাজ্জুদ এবং তারাবিকে আদায় করি, তাহলে আমরা ইহকালে সুখ পরকালে নাজাত পাওয়ার একটা মাধ্যম হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন সেটি হচ্ছে দান সাদকা। ও রমজানে অধিক পরিমাণে আল্লাহ রসুল দান। আল্লাহ রসুলের স্বভাব ছিলেন তিনি অন্যান্য মাসগুলিতে তিনি দান সাদকা করতেন, মানুষকে সহযোগিতা করতেন আর্থিকভাবে, কিন্তু মাহে রমজান আগমন করলে রোজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে দান করতেন। আর অপর একটি বিষয় হচ্ছে এতেকাফ এবং শবে কদরের রাত অনুসন্ধান করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এসেছে, আল্লাহ রসুল মাহে রমজানের লাস্ট দশ দিন এতেকাফে তিনি কাটাতেন। এক হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কারণবশত সফরে থাকার কারণে কোনো এক রমজানে তিনি দশ দিন অতিবাহিত করতে না পারার কারণে পরের বছরে তিনি কুড়ি দিন এতেকাফে তিনি দিন কাটান। তাহলে এতেকাফের গুরুত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত গুরুত্ব সহকারে আদায় করতেন এবং এর কত গুরুত্ব এবং মাহাত্ম্য এটা আমরা এই হাদিস দ্বারা অনুমান করতে পারি। এবং শবে কদর বিশেষ করে শেষের যে দশ দিন বেজোড় রাত, এতে অনুসন্ধান করা এবং রাত জাগ্রত থেকে তাহাজ্জুদ তারাবি পড়া এবং কোরআন তেলাওয়াত করা, এরা অনেক উত্তম পর্যায়ে। আমরা সাধারণত সচরাচর শবে কদরে, শবে বারাতে, শবে মিয়ারাজে এ ধরনের আমরা বিভিন্ন রাত যাপন করি, কিন্তু শবে কদরে রমজান মাসে এই রাতগুলি আমরা জাগ্রত থেকে ইবাদত বান্দেগী করতে আমরা চাই না, আমরা গাফিল হয়ে যাই। এটা না করা, বরং আমরা মাহে রমজানের রাত্রে বিশেষ করে বিভিন্নভাবে আমরা কিয়ামুল লাইল আদায় করব, এতে আমাদের অনেক নেকি হবে। এছাড়াও সেহরি এবং ইফতার করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক হাদিসে যে রোজাদার ব্যক্তির জন্য দুটো আনন্দ, এক হচ্ছে তার ইফতার করার সময়, আর একটি হচ্ছে আল্লাহর সঙ্গে তখন যখন তিনি সাক্ষাৎ করবে তখন, এই যে এই দুটি আনন্দ তার জন্য আছে। আর রোজাদার ব্যক্তির বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং দেবেন। এক হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসি হিসাবে বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রোজাদার ব্যক্তি আমার জন্য রোজা করে এবং আমি স্বয়ং এর বদলায় প্রতিদান দেব। আল্লাহ সর্বোত্তম প্রতিদান প্রদানকারী। আরেকটি বিষয় হচ্ছে রোজাদার ব্যক্তির জন্য দোয়া করা এবং তওবা তেলাওয়াত করা। রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এতেকাফ অবস্থায় রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। অপর এক কোরআনের আয়াতে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কোনো বান্দা খালিস নিয়তে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তওবাকে কবুল করে নেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোজা থাকা অবস্থায় কোনোরূপ পাপাচার করা, এবং অকারণে ঝগড়া বিবাদ করা এবং অকারণে অনর্থক কথাবার্তা বলা থেকে আমরা যেন বিরত থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা থাকা অবস্থায় অপকর্ম, পাপাচার এবং ঝগড়া বিবাদ করে, গালিগালাজ করে, তার এই রোজাটা কামিল পর্যায়ে কবুল হয় না, বরং তার এটা অনাহারে দিন কাটানোর ন্যায় তার এই দিন কাটে, অর্থাৎ রোজা কবুল হয় না। সুতরাং আমরা এই ধরনের সমস্ত জিনিসগুলি লক্ষ্য রাখবো। যা কিছু করণীয় সমস্ত কিছু হাদিসের আলোকে বর্ণনা করা হয়েছে, আমরা এগুলি বেশি বেশি করার চেষ্টা করব এবং খারাপ কাজ থেকে আমরা বিরত থাকবো। কোরআন হাদিস অনুযায়ী আমরা আমাদের জীবনকে গঠন করব। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।